Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও মধুর হরিনাম সংকীর্তন।
ভাগ্যের কি পরিহাস, আজ আমি শ্মশানে রয়ে গেলাম। এদিকে শৈবা প্রতিনিয়ত দাসীর কাজ করে, যারা রাজপ্রাসাদে কত কত দাস দাসী থাকতো, জীবনে কখনো কোনো কাজে হাত দিতে হয় না। আজ শৈবা যেন সেই কাজগুলো করছে। এবারে দেখিতে দেখিতে যখন তার পুত্র রোহিদাস একটু বড় হলো, এবার ব্রাহ্মণ বলছে, হ্যাঁ গো, এভাবে তো বসে বসে তোমার সন্তানকে প্রতিনিয়ত সেবা দেওয়া যাবে না, একটু কাজ করতে বলো, দেখি কি কাজ করবে গো। ঠাকুর, আমার সন্তান তো বড় হয়নি, তেমন কোনো কাজ দেব না, আমি যে প্রতিনিয়ত পুজো করি ওই ফুলগুলো আমায় তুলে দিলেই হবে। আমায় বলো না, আমি করে দেব। আজ বলি আমার এই দিনে দেখিতে হলো, যত দুঃখ দেবে দাও আমায়, যত কষ্ট দেবে দাও আমায়, কিন্তু আমার সন্তানকে কোনো দুঃখ দিও না। এবার রোহিদাকে বারংবার বলেছে, ও মা, আমার অদৃষ্টে বুঝি এই লেখা ছিল, ও মা তুমি অমন করে কেঁদো না, ফুলি তো আমি তুলে দেবো মা, তুমি কেঁদো না মা। এবার প্রতিনিয়ত যারা ফুল তুলছে, প্রতিনিয়ত যখন ভোর হয় ডালাটা নিয়ে গিয়ে প্রতিটা বৃক্ষে গিয়ে ডালপালা দু চারটা ভেঙেও যায়, কেননা ছোট মানুষ তো। হঠাৎ একদিন ভোরবেলা ফুল তুলতে গেল, গিয়ে ফুল তুলল, কিন্তু জগতে যার জীবন দুঃখে কষ্টে জড়ায়, তার জীবনে কি আর সুখ আসে? হঠাৎ ভোরবেলা ফুল তুলতে সর্পে দংশন করল। মা, মা, মা! রোহিদাস যেন মা মা রব করে ডাল থেকে পড়ে গেল। এই দেহ খাঁচা হইতে বিষক্রিয়া হয়ে তার পাখিটা বাহির হয়ে চলে গেল। এদিকে শৈবা কাজ করে, কি এত বেলা হয়ে গেল, কিন্তু আমার বাছা কোথায়? আমার মা বাবার ধন, আমার মা বাবার ধন কোথায়? এদিকে ওদিকে দেখিতে দেখিতে যখন আর দেখিতে পাই না, চলে গেল বাগানে। এবারে বাগানে এসে দূর হইতে দেখিছি ওই নিথর দেহখানা, মা বলার শুধু পাখিটা আজ বৃক্ষ তলে পড়ে আছে। রহিদাস, রহিদাস, বাবা, এ কি বাবা, বাবা, খোকা, খোকা রে, একটু কথা বল বাবা। এ কি তোর হাত পা নীল হয়ে গেছে কেন রে বাবা? বাপরে, ওরে আমার মা বলার ধন, যত দুঃখের মাঝেই থাকি না কেন, যখন তুই আমায় মা বলে ডাকি, ওই মা ডাকে শুনে আমার পিতা বলারা দূরে যা। ওরে মা, একবার মামা বলে ডাকবে, আমায় মামা বলে কে ডাকিবে? রুহিদাস, একবার মামা বলে ডাকবে রুহিদাস, রোহিদাস মা, একবার আমার মা বল। ও মা, জগতে যে মারা যায় সে কি আর কথা বলে? সে কি আর কথা বলে? ওই নিথর দেহ খানা ধরে বক্ষে জড়াইয়ে ধরে আজ যেন শৈবা বারবার কাঁদিচ্ছে, মা আজ আমি নিঃস্ব হয়ে গেলাম রে মা, বিধির কি পরিহাস, আজ রাজ্য হারা হলাম, পতি হারা হলাম, সম্বল ছিল না আমার সন্তান, আমার সন্তান হারা হলাম। এবার আমার সন্তানকে বক্ষে জড়াইয়ে ধরে এবার ঘরে গিয়ে ব্রাহ্মণকে বলছে, ওগো ব্রাহ্মণ, একবার কৃপা করে বলো না, আমার সন্তানকে তো দাহ করিতে হবে, কিছু করে দাও আমায়। বলছে না না, আমি কোনো করে দিতে পারবো না, তোমার মরা সন্তানকে নিয়ে চলে যাও কাশিতে। যেই বলেছে ওই মরা সন্তানকে বক্ষে জড়াইয়ে ধরে গোবিন্দের চরণে কেঁদে কেঁদে বলছে, গোবিন্দ ওহে প্রাণ গোবিন্দ, গোবিন্দ হে গোবিন্দ, আমি কোন পথে গেলে কাশী ধামে যাব, আমি যে পথ চিনি না, আমি যে পথ চিনি না।
কোন পথে।